একটা দুটা করেই চলে যাচ্ছে মাহে রমজানের দিনগুলো। আর কিছুদিন অপেক্ষায় আছি পবিত্র ঈদের জন্য। আমরা অনেক খুশি, অনেক আনন্দিত, আর এর জন্যই আমরা মুসলিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সাথী আমদোহার থেকে বলছি, সাথী চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আমার বাসার যে কাজ চলছে সেই রুমগুলো দিয়ে শুরু করছি। তো বাসায় এই কাজ করা হয়েছে, আস্তর করা হচ্ছে, আর উপরে সিলিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই বাসার ড্রয়িং রুমের সামনেই পড়ে আমার বারান্দা। তো বারান্দাটা এখনও গ্রিল লাগানো হয়নি, তো লাগানো হবে, সেটাও শেয়ার করব। আর বারান্দা থেকে সুন্দর সুন্দর সবুজ প্রকৃতিও দেখতে পাই, ভালোই লাগে। দেখুন খুব সুন্দর লাগছে। তো আমার ভিডিওটা জুড়েই থাকবেন, ভালো লাগবে। তো আস্তর করা হচ্ছে, সাথে সিলিং করা হচ্ছে, আর জানালাগুলো লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। যখন বাসায় কাজ চলে তখন অনেক ব্যস্ত থাকতে হয়। আর এমনিতেও রোজার মাসে কাজটা বেশি থাকে, সংসারের কাজ আর নামাজ, রোজা, কোরআন এগুলো তো করতেই হয়, আমল না করলে চলবে না। তো আমার বাসাতে দুইটা বেডরুম, তো ড্রয়িং রুম থেকেই আমার বাসার রুমের ভিতরে যেতে হবে। তার আগেই পরে আমার কিচেন। তো কিচেনটা ছোটো হলো, আমি কিচেনটা অন্যরকম করে সাজাবো এবার। আর ফল সাত করা হয়েছে, আর নিচে তাক করা হয়েছে, আর উপরে আরেকটা তাক করা হবে। তারপর আমার মনের মতো করে সাজিয়ে নেব। আর এদিকে একটা বেসিন করা হবে, আর তারপর একটা টয়লেট। এখানে পাইপ মিস্ত্রি আর রাজমিস্ত্রি দুজনেই কাজ করে। তো ঈদের আগেই সব আস্তর করা হয়ে যাবে ইনশাল্লাহ, তারপরে আপনাদের সামনে শেয়ার করব। তো রুমগুলোর ভেতরে যে আস্তর সেটগুলো হয়ে যাবে, আর চিলাকোঠার যে আস্তর বাকি আছে সেটাও করা হবে। দেখুন সব কিছুই এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে আছে।
তার জন্য আমি অনেক ব্যস্ত থাকি, আপনাদের ভিডিও দেখতে পারি না আর আমি ভিডিও আপলোড করতে পারি না, তার জন্য অনেক দুঃখিত। কেউ আমার পাশে থেকে সরে যাবেন না, দয়া করে আমার পাশেই থাকবেন, আমি আপনাদের পাশে সবসময় থাকব। তো এখন চলে যাচ্ছি আমার ছাদে। এটা তিনতলা। তো ছাদের দরজা খুলতেই আমি আমার সুন্দর একটা ফুল দেখতে পাই। আর এই গোলাপ ফুল আমার অনেক ভালো লাগে, গোলাপি গোলাপ ফুটে আছে, লাল গোলাপটা বেশি আমার প্রিয়। আর এই ফল গাছটা দেখতে তো আরও ভালো লাগে, যখন প্রচুর ফল ছিল তখন দেখতে আরও ভালো লাগছিল, অনেক ফল আসছিল। আর এখান থেকে যখন কালো কালো ফল হয়ে গিয়েছিল পেকে, তখন আমার বর অনেকগুলো তুলে নিয়েছিল। তো এখন বেশি নাই, তাও ভাবলাম যে দু একটা তুলে নিই, আমারও ইচ্ছে করে। তো এখনও পাকে নাই, অল্প অল্প পাকা, আর পাকাগুলো আমার বর তুলে নিয়ে গিয়েছিল। তো খেতেও মজা লাগে, আর এগুলো খেতে অনেক ভালো। তো তুলছি আর খুব ভালো লাগছে, পাশেই থাকবেন, হয়তো ভালো লাগবে। আর এই ফল গাছটার নাম কি আমি জানি না, যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন। কয়েকটা তুলে নিলাম, দেখতে পাচ্ছেন। আর যখন পেকে কালো হয়ে যায় দেখতে আরও ভালো লাগে। আর এদিকে জলপাই গাছেও মুকুল আসছে, অনেক অনেক মুকুল আসছে আর ফুল ফুটে আছে, দেখতে ভালো লাগছে। ছাদে উঠলেই আমার মনটা ভরে যায়, খুব সুন্দর সবুজ সবুজ, আর গাছ সব গাছে মুকুল আসছে, দেখতে ভালো লাগে। কিন্তু জলপাই গাছে কখনো জলপাই আসে নাই, এরকম মুকুল আসে প্রচুর। আর আম গাছেও আম আসছে, এবার অনেকগুলাই আম আসছে, বড় হয়ে গেছে। আর এই ভিডিওটা কয়দিন আগে করেছি, এখন আম আরও বড় হয়ে গেছে, শেয়ার করব, পাশে থাকবেন। আসলে আমার বর ছাদে যে গাছগুলো আছে সেগুলোতে অনেক যত্ন করে, অনেক পরিশ্রম করে, বাহিরেও পরিশ্রম করে, বাসায়ও পরিশ্রম করে। আমি তো গাছ গাছালিতে তেমন সময় দিতে পারি না, সংসারে ব্যস্ত থাকি। এখানে দুইটা আম গাছ আছে, দুটো আম গাছই আম আসছে, দেখতে পাচ্ছেন। আসলে ছাদে আসলেই আমগুলো দেখি খুব ভালো লাগে, আর তার চেয়ে বেশি ভালো লাগে ফুল, আর ভালো লাগে পেঁয়াজ ফলের যে মুকুল, খুব সুন্দর দেখতে, দেখুন খুব ভালো লাগছে। আর আমি হাত দিয়ে ধরে দেখিয়ে দিলাম, ভালোই লাগছে।
তারপরে দুপুরে রান্না বান্না করার পরে ইফতারি বানানোর পরে চলে আসলাম সন্ধ্যের পরে ইফতারি খেতে। সবাই মিলে মুড়ি মাখিয়ে ফল টল খেয়ে খেতে বসেছি। তো খেয়ে নিয়েছি, এখন চলে যাব বাচ্চাদের জন্য কিছু কাপড় চোপড় কিনতেছি। আর নিজেদের আত্মীয় আছে আর বাড়ির এখানে ওখানে কিছু অসহায় বাচ্চাদের জন্য কিনেছি। অনেক কাপড় চোপড়ই কিনেছি মেয়েদের জন্য আর ছেলেদের জন্য কিনেছি। আর এটা দোহার জয়পাড়া রোজামণি শপিং মল, সবাই চলে আসবেন এখানে। মেয়েদের কাপড় চোপড়, বাচ্চাদের কাপড় চোপড় পাবেন খুব সস্তায় ও কম দামে। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।